যার হৃদয়ের মধ্যে যারা পরিমাণ অহংকার থাকবে আল্লাহ পাক তাকে জান্নাত দিবেন অহংকার আল্লাহর চাদর অহংকার কার চাদর আল্লাহর চাদর আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলে আল্লাহ পাক জান্নাত দিবেন না অহংকার কাকে বলে অতরুল হক ও নাস সত্যকে প্রত্যাখ্যান করা আর অন্য মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা এটা হচ্ছে অহংকারী নিদর্শন আপনার ড্রেসটা সুন্দর হোক কাপড় সুন্দর হোক এগুলো অহংকারী নিদর্শন নয় আল্লাহ পাক জামিল ইউহিব্বুল জামাল পাক সুন্দর তিনি সৌন্দর্য পছন্দ করেন এটা সমস্যা না অন্যকে তুচ্ছ তাচ্ছন্ন করলে অহংকার হবে আমি মূল পয়েন্টে আসছি দেখেন আদম আলী আল্লাহ পাক জান্নাতে রাখলেন এবং তার সঙ্গিনী হিসেবে তিনি হাওয়া আলী হাসালামকে সৃষ্টি করলেন কথা বুঝতে পারছেন কি কারণে সৃষ্টি করলেন আদম আলী ইসলামের একাকিত্ব এবং আল্লাহ পাকের দীর্ঘ পরিকল্পনা আছে এবং ইবলিশকে দিয়ে পরীক্ষা করালেন আদম আলামের কোন জায়গা থেকে হাওয়া আলী আসসালামকে সৃষ্টি করা হয়েছে বলেন ফাজরের হার সোজানা বাঁকা নেবিসাম বলেছেন বাঁকা হারকে জোর করে সোজা করতে যেও না ভেঙে যাবে আর ওই অবস্থায় ছেড়ে দিলে বাঁকাই থেকে যাবে নসিহতের মধ্য দিয়ে উত্তম আচরণের মধ্য দিয়ে পথ চলতে হবে ও আয়সুর হুম নাবিল মা এছাড়া কোনো অপশন নাই আমার কথা শোনেন এই জায়গা থেকে মেয়েদের পয়েন্টে আসছি আমি আল্লাহ পাক আদম থেকে হাওয়া সৃষ্টি করেছেন আলিহিম সালাম নারী পুরুষ একে অপরের প্রতিদ্বন্দ্বী নয় যেমনটা পশ্চিমারা শিখিয়েছে এখনকার আধুনিক যা শেখাচ্ছে নারী পুরুষ একে অপরের প্রতিদ্বন্দ্বী এখানে আল্লাহ বলছেন নারী পুরুষ একে অপরের পরিপূরক একজন আর একজনের অংশ মহাব্বত ভালোবাসা প্রণয়ের মাধ্যম একে অপরের প্রতিদ্বন্দ্বী নয় এখনকার সমাজ শিখায় ছেলে পড়লে আমি কেন পারবো না সে পড়লে আমি কেন পারবো না এটা শিখায় না কাউন্টারিজম মানে একে অপরের প্রতিদ্বন্দ্বী পাক বলছেন তা তোমরা একে অপরের পরিপূরক খেয়াল করে দেখেন এখান থেকে শুরু হয়েছে সৃষ্টি তারপরে না সন্তান সন্ধানি জন্ম নেওয়া হয়েছে এখান থেকে আপনাকে হেদায়ত দিতে হবে যে নারীদেরকে বলবো আপনারা আপনারা পুরুষদের প্রতিদ্বন্দ্বী নন আপনারা পুরুষদের পরিপূরক একজন নেককার নারী একজন পুরুষের পিছনে থাকলে এই পুরুষ বিশ্ব জয় করতে পারবেন সব পরে আসেন নুহ আলী ইসলাম তার স্ত্রী কি ইমান এনেছিল ইমান আনে নাই এখানে মনে রাখবেন আপনি যদি ইমান না আনেন আপিরা ঠিক না করেন আমল ঠিক না করেন আপনার পরিচয় বংশ গোত্র বর্ণ আপনাকে বাঁচাতে পারবে না নু আলী ইসলামের স্ত্রী জাহান নামে চলে গেছে লুত আলী ইসলামের স্ত্রী জাহান নামে চলে গেছে যদিও তারা নবীদের আন্ডারে ছিলেন আল্লাহ রসুল সাল আলী হাসাল্লাম তার মেয়ে ফাতিমা রাজি আল্লাহ কে বলেছেন দুনিয়াতে যা চাওয়ার আমার কাছে চেয়ে নাও পরকালে তোমার উপকার করতে পারছি না আমি ফাতিমা রাজি আল্লাহ আনহা কেমন মানুষ ছিলেন আপনারা জানেন তো আমি আমাদের মা বোনদেরকে অনুরোধ করব আল্লাহকে ভয় করেন নিজের নবস ঠিক করেন নিজের কবরের ফিকির করেন আমল আকিদা ঠিক করেন আপনি কত বড় আলেমের স্ত্রী কত বড় শাহেখের স্ত্রী আপনি আপনার স্বামী কত বড় পলিটিক্যাল লিডার কত বড় সোশ্যাল লিডার এটা এটার মানদণ্ড আল্লাহ দেখবেন না আপনার ইমান আমল তাকে আসুদ আল্লাহ পাক দেখবেন আসেন কোরআনের পাতায় পাতায় যাই চলেন আপনাকে নিয়ে যাচ্ছি ইব্রাহিম আলী সালাম নাম শুনেছেন তার স্ত্রী সারা আলী হাসালাম পৃথিবীর সুন্দরী নারীদের মধ্যে অন্যতম দুজন সুন্দরী নারীর কথা এসেছে একজন হাওয়া আলী হাসালাম একজন সারাহ আলী হাসালাম আমাদের এই সব সুন্দরী নাইদের হাজার গুণ সুন্দরী সুন্দরী খেয়াল করে দেখবেন এই যে ইব্রাহিম আলী বংশধর যারা তাদের চেহারা এবং সুরত কিন্তু অত্যন্ত সুন্দর আমাদের নবী মুহাম্মদ সাল আলী হাসাল্লাম প্রচন্ড সুন্দর ছিলেন না তার আদি পিতাকে ইসমাহ আলী সাল্লাম নয় ইসমাইল আলু ইসলাম ইব্রাহিমের সন্তান নয় ওই দেখেন ব্লাড চলে আসছে ইউসুফ আলী ইসলাম তার বাবাকে ইয়াকুব আলী ইসলাম তার বাবা ইসহাক আলী তার বাবা ইব্রাহিম আলী ইসলাম ওই যে একই লেগেছি দেখেন তারা প্রচন্ড সুন্দর ছিলেন এমনকি নবী সাল আলী রাতে গিয়ে যখন ইব্রাহিম আলী ইসলামের সাথে সাক্ষাৎ করেছেন তিনি পরে বলেছেন যে আমার সকল সুরত আর ইব্রাহিম আলী ইসলামের চেহারার মধ্যে অনেক মিল আছে সদৃশ আছে একই রকম আমরা কিন্তু তরুণের মধ্যেও মোহাম্মদ সাল আলী ইসলামের পাশে ইব্রাহিম আলী নাম বলছে তাদের উভয়ের জীবনে প্রচন্ড মিল ছিল একই রকম ছিল পয়েন্টে আসেন সারা আলী হাসালাম অত্যন্ত সুন্দর ছিলেন তিনি একাই তার স্বামীর সাথে বের হয়ে চলে গেলেন তার সাথে কেউ নাই ইব্রাহিম আলী ইসলামের সাথে পরিবার নাই সমাজ নাই কেউ নাই তার স্ত্রী আছে একজন নেকর স্ত্রীর সাথে থাকলে স্বামী বিশ্বজয় করতে পারবে এই জায়গায় আমি ছেলে মেয়ে সবার জন্য হেদায়তের কথা বলছি মেয়েরাম আমাকে অনেক অভিযোগ দিয়েছে মেয়ে নিয়ে কোনো কথা বলিনি এখন কিছু কথা বলে শেষ করছি সারা যখন যাচ্ছেন একজন রাজা মনে আছে লম্পট একজন বাচ্চা তাকে ভোগ করতে চেয়েছিল তুলে নিয়ে কিডন্যাপ করেছে এ সময় ইব্রাহিম আলিয়াসলাম মাজুর ব্যক্তি নামাজে দাঁড়িয়ে গেছেন আল্লাহর কাছে সাহায্য চাচ্ছেন এটাই নবীকের সন্না কোনো সমস্যায় পড়লে নামাজে দাঁড়িয়ে যেতে না আর আমরা এখন সমস্যায় পড়লে হাউমাও শুরু করি তাই না আর এদিকে সারা আলি ইসলাম আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ তুমি যদি জেনে থাকো আমি আমার সতীর্থ আমার স্বামী ছাড়া অন্য কাউকে দেই নাই তাহলে আজকে এই জালেমের হাত থেকে আমাকে রক্ষা করো হাত বাড়াতে না বাড়াতেই তার হাত অবশ্যই পড়ে গেছে তিন তিনবার চেষ্টা করেছে তিন তিনবার বেহুশ হয়ে পড়ে গেছে এই সারা আরিহ সালামের মতো সতীত্ব রক্ষাকারী জেনারেশন কি এখন আছে এখন তো নিজে নিজের সতীত্ব বিলিয়ে দিতে পারলে বাছে এমনকি কেউ যদি নাও নেয় সতীত্ব দেখা যায় যে নগ্ন ছবি তুলে ইমো ফেসবুক হোয়াটসঅ্যাপে আপলোড দিয়ে শেষ করে ফেলছে তাই করছে না ভিডিও কলে প্রেম হচ্ছে আপনার এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে কফি খাচ্ছে বিছানায় যাচ্ছে রেডিং করছে বিয়ের আগে সব শেষ বিয়ের পরে যখন এরা কোনো ঘরে যাবে ওই ঘরে কি সুখ আসবে শান্তি আসবে মা বোনদেরকে বলবো আর আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন আমাদের ঘরে সারা আলী হাসালামের মতো মেয়ে স্ত্রী দেখেন সতীত্বের পাওয়ার আল্লাপাক হাত অবশ করে ফেললেন এবার ওই বাচ্চা হাদিয়া দিচ্ছে হাজারা আলী হাসালামকে ঠিক আছে হাজারা আলিয়াকে ইব্রাহিম আলিয়া বিয়ে করলেন কি করলেন সন্তানের জন্য এখন আবার একাধিক বিয়ে যদি কেউ করে ফেলে তাকে সমাজে এবার বাঁকা চোখে দেখা হয় তার মনে চরিত্র সমস্যা আছে কিন্তু বিয়ে না করে বিয়ের আগে দশটা প্রেম করলে কোনো সমস্যা নাই বিয়ের আগে হাজারটা জেনা করলে কোনো সমস্যা নাই পতিতালয় গেলে সমস্যা নাই ফ্রি মিক্সিং গেলে সমস্যা নাই গার্লফ্রেন্ড কিনে ঘুরতে গেলে ডেটিং করলে কোনো সমস্যা নাই আবার বিয়ে করে ঘরে স্ত্রী থাকলে থাকতেও বাইরে পরকিয়া করলে কোনো সমস্যা নাই এগুলোকে আমরা উন্মুক্ত করছি কিন্তু কেউ সাহস করে যদি কোনো বিধবার দায়িত্ব নেয় কোনো তালাক প্রাপ্তার দায়িত্ব নেয় কোনো অসহায় দায়িত্ব নেয় তাকে খারাপ চোখে দেখে এই হলো আমাদের সাইকোলজি এখন অথচ আল্লাহ পাক এই এই বিধানটা দিয়েছেন করেন এবং সন্ন্যায় যাই হোক তার জন্য শর্ত আছে শর্ত পূরণ না হলে করবেন না কখনো ফরজ নয় কিন্তু কেউ যদি শর্ত পূরণ করে করতে পারে তাকে ডিসকারেজ কেন করতে যাবে সমাজ চেঞ্জ হয়ে গেছে হাজারা আলী সালাম এখান থেকে আমি আমাদের মা বোনদেরকে এবং আমাদেরকে একটা হেদায়তের কথা বলবো ইনশাল হাজার আলী আসসালামের ঈমান আমল তাবাক্কুল দেখেন তার গর্বে আল্লাহ পাক সন্তান দিলেন ইসমাইন আলী ইসলামকে এবার আল্লাহ পাক বলছেন রেখে আসো কোথায় ওই মক্কায় জনমানব শূন্য জায়গায় রেখে আসলেন সাথে আছে সামান্য পানি কিছু খেজুর রেখে আসছেন এবং ইব্রাহিম আলী ইসলাম পিছনে হেঁটে চলে যাচ্ছেন হাজার আলী আসসালাম বলছেন আপনি কোথায় যাচ্ছেন হে ইব্রাহিম আপনি আমাদেরকে জনমানব শূন্য জায়গায় ফেলে কোথায় চলে যাচ্ছেন ইব্রাহিম আল ইসলাম কিচ্ছু বলছেন না বুকের মধ্যে পাথর স্ত্রী সন্তানকে জনমানব শূন্য জায়গায় রেখে গেলে কি ভালো লাগবে কারো বুকের মধ্যে পাথর চুপ করে আছেন এক পর্যায়ে হাজার আল ইসলাম বলছেন আপনি কি আল্লাহর আদেশে এই কাজটা করছেন তখন তিনি বলছেন হ্যাঁ নাম এতটুকু বলেছেন আমি আল্লাহর আদেশে করছি এবার এই দেখেন হাজার আর ইসলাম বলছেন যদি আল্লাহর আদেশে আপনি করে থাকেন তাহলে আল্লাহ কোনদিনও আমাদেরকে ধ্বংস করবে না ইনশাল তাবাক্কুল আমি আপনাকে বুঝাই এখানে কোনো মানুষ নাই কোন খাবার নাই কোনো পানিও নাই তারপরও তিনি বলছেন আল্লাহ ধ্বংস করবেন না আপনি কি বুঝতে পারছেন কি অবস্থা এবার খাবার পানি শেষ হয়ে গেল সাই করছেন সাফা টু মারোয়া মারোয়া টু সাফা শুধু এক ফোটা পানির জন্য কাকে খাওয়াবেন বাচ্চাকে এই দৌড়টা আল্লাপাকের কাছে এত পছন্দ হয়েছে আমত পর্যন্ত মধ্যে আল্লাপাক রেখে দিয়েছেন হজের ম্যাক্সিমাম কাজগুলি তাদের পরিবার কেন্দ্রিক পাথর নিক্ষেপ করা নাকাম ইব্রাহিমে দাঁড়িয়ে নামাজ পড়ছেন সব কিন্তু এই বংশের সাথে জড়িত এই ইসমাইল আলী হাসালাম এই হাজারা আলী সালামের গর্ভ থেকে এসেছেন যেমন মা তেমন সন্তান ইসমাইল আলী ইসলামকে তার বাবা মানুষ করেননি তাকে মানুষ করেছেন তার মা বাবা কিন্তু অনেক দূরে মাঝে মাঝে আসেন মাঝে মাঝে যান কথা বুঝতে পারছেন এরকম মায়ের গর্ভ থেকেই এমন সন্তান পাওয়া সম্ভব যে সন্তানকে তার বাবা বলছেন যে ইয়া বোনে এমনি আরার ফাল মনাম ই সন্তান আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি ফঞ্জুর মায়াদা তারা তোমার राय কি আমাকে বলো এই বাচ্চা তখন বলছে বাচ্চার বয়স 10 বারো 15 সবে এতটুকু হবে সে বলছে ইয়া দাচি হে আমার বাবা ইফ ইফআল মা তোমার আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করেন সাতাজিদুন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন যেমন মা তেমন সন্তান মা বলেছে আল্লাহ আমাকে দেখবে ওই দেখেন সন্তান জবাই করে দেন আল্লাহ আমাকে ধৈর্যশীল পাবেন ইনশাল্লাহ দিনদার মেয়ে চাই কিন্তু সুন্দরই লাগবে আবার কেন একটু অসুন্দর হলে আপনার চলবে না আপনার স্ত্রীর কাছে যা আছে অন্য মেয়ের কাছে তাই আছে এর বাইরে কিছু নাই আর দুই দিন পরে এক বছর দুই বছর তিন বছর পরে পাঁচ বছর পরে গিয়ে দেখবেন সব সমান হয়ে গেছে এই দেহের সৌন্দর্য থাকবে না মনে তাকুয়া থাকলে আল্লাহ আলাম স্ত্রী হলে আপনি আপনি দুনিয়াতে জান্নাতে থাকবেন ইনশাল্লাহ দুনিয়াতে আপনি জান্নাতে থাকবেন ইনশাল্লাহ আর যদি ঘরে একটা বক্কার স্ত্রী থাকে তাহলে আপনার দুনিয়ায় জাহান না অতএব বিয়ের আগে বিয়ের সময় খুব কেয়ারফুল থাকবেন আপনি দিনদার মেয়েকে প্রাধান্য দেন এবং মেয়েদেরকেও বলবো দিনদার ছেলে ছাড়া বিয়ে করে না অনেক বড় চাকরি করে অনেক বড় ব্যবসা করে এটা সেটা নামাজ পড়ে না এগুলো দেখছেন না সুদের চাকরি করে ঘুষ খায় আপনি রাজি হয়ে যাচ্ছেন এরপরে গিয়ে পস্তাচ্ছেন যে হুজুর আমার সংসারে অশান্তি এটা সেটা এখন তো পস্তায় লাভ নাই বরং আপনার সন্তানও হবে ওই নাস্তিক প্রজন্মের মতোই নজবুল্লাহ আমরা দুনিয়ার স্বার্থ খুব ভালো চিনি দুনিয়ার স্বার্থটা ত্যাগ করে দিনকে অগ্রাধিকার দেন আল্লাহ পাক কবুল করবে ইনশাল্লাহ এই হলো ইসমাইল আলী ইসলামের মা তিনি যেমন সন্তান তেমন এখানে আমাদের জন্য আদর্শ আছে এখনো যদি আমরা দিনের বিজয় চাই প্রত্যেক পরিবারের কর্তাকেও হতে হবে ইব্রাহিমের মতো আলিহ ইসলাম প্রত্যেক পরিবারের সন্তান থেকে হতে হবে ইসমাইলের মতো আলিহ ইসলাম প্রত্যেক পরিবারের মা বোন হতে হবে হাজারা সারার মতো তবে আদর্শ পরিবার হবে ইনশা আল্লাহ পাক আমাদের সবার পরিবার এমন করে দিন আল্লাহ আমিন এবং এটা অসম্ভব কিছু না এটা সম্ভব এটা করতে গেলে আপনাকে সরকার প্রশাসন বাধা দিবে না আপনাকে পিটাবে না কিছু করবে না এটা আপনার উপরে এটা আপনি করতে পারেন এই ইসলাম সংশোধন আপনি করতে পারেন চেষ্টা করেন আল্লাহ পাক তৌফিক এনায়েত করুন আর কয়েকটা আমি নসিহত করে শেষ করছি মেয়েদের জন্য সেটা হচ্ছে পরে চলে আসেন মারিয়াম আলাইহিস সালাম তার সতীত্ব এত পবিত্র ছিল আল্লাহ পাক তাকে মিরাকেল বানিয়েছেন তার গর্ভে ঈসা ইবনে মারিয়ামকে জন্ম দিয়েছেন খেয়াল করে দেখেন ফেরাউন মনে আছে ফেরাউন তার ঘরে একজন ইমানদার মহিলা ছিল না নবী সাল্লাল্লাহু আলাইহি মিরাজে গিয়েছেন সেখানে দেখেছেন বেশিরভাগ অধিবাসী যাহ নামে নারী একটা সুগন্ধ পাচ্ছেন জান্নাতের তিনি জিজ্ঞাসা করলেন এই সুগন্ধ আসছে তখন তাকে জানিয়ে দিলেন এটা ফেরাউনের সেই যে রাসী যাকে ফেরাউন হত্যা করেছিল ইমানের কারণে ওর ঘর থেকে জান্নাতের সেই ঘর থেকে সুগন্ধ আসছে ফের ফেরাউনের ঘরেও মিনা নারী থাকতে পারে তাহলে আমাদের ঘরে থাকতে পারে না থাকতে পারে ফেরাউনের ঘটনা মনে পড়লো যে মুসা আলী তার মা সন্তানকে ভাসিয়ে দিয়েছিলেন না সিন্ধুকে মনে আছে পাক ওই সন্তানকে তার কোলে আবার ফিরিয়ে দিয়েছেন মনে আছে এখানে একটা শিক্ষা আছে প্রিয় মা বোনরা আপনারা যদি আপনাদের সন্তানকে আল্লাহর পথে দেন পাক আপনার চোখ শীতল করে দিবেন ঈশান ওই সন্তানকে ঘুরিয়ে এমন একটা অবস্থান দিয়ে আপনার কাছে নিয়ে আসবেন আপনি ওকে দেখে পরিতৃপ্ত হয়ে যাবেন ঈসান এখানে নসিহত আছে তিনি ভাসাতে পারছিলেন না মন কাঁদছিল আল্লাপাক মনটাকে কিন্তু নরম করেছেন শক্ত করেছেন মনটা শক্ত করেছেন তারপরে আল্লাপাক ওখানে একটা ইলহাম করেছেন তিনি ভাসিয়ে দিয়েছেন তারপরে আল্লাপাক ওই সন্তানকে আবার তার কোলে ফিরিয়ে দিয়েছেন দুধ পান করানোর জন্য ঘটনাটা পড়ে দেখেন আপনি যদি আপনার সন্তানকে আল্লাহর পথে দেন আপনার সন্তানকে যোগ্য করে আল্লাহ আপনার সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে দিবেন ইনশাআল্লাহ আপনি দেখে চোখ শীতল করে ফেলবেন আল্লাহর উপর ভরসা রাখেন মুসাল ইসলামের কথা একটা ঘটনা মনে পড়ল তিনি যখন ওই যে ঘুষি দিয়ে একজন মরে গেছে তিনি চলে গেলেন ওই যে কমে সোহাইব মেদিয়ানে সেখানে গিয়ে বসে আছেন এবং দেখছেন দুইজন মেয়ে পানি আনার জন্য এসেছে তাই না পানি আনতে পারছে না তিনি গিয়ে হেল্প করলেন এই মেয়ে দুটো গিয়ে সোহাইব আলী ইসলামকে বললেন যে একজন ব্যক্তিকে দেখেছি সে খুব খুব কৌই শক্তিশালী এবং আমিন বিশ্বস্ত সোহাইব আলি ইসলাম পাঠালেন তাকে ডেকে নিয়ে আসো এবার এই যে মেয়েটা হেঁটে হেঁটে আসছে এদিকে মুসা আলি ইসলাম গাছের আড়ালে বসে দোয়া করছেন রব্বি ইনিমাং এই মেয়ে হেঁটে হেঁটে এসে মুসা আলি ইসলামকে বলছেন আমার বাবা আপনাকে ডাকছেন এই মেয়েটার হেঁটে হেঁটে আসাটাকে আল্লাহ পাকসুরের মধ্যে বলেছেন যে এই মেয়েটা লাজুক পায়ে হেঁটে হেঁটে এসেছে কিভাবে লাজুক ভঙ্গিতে সে হেঁটে হেঁটে এসে বলেছে আমার বাবা আপনাকে ডাকছেন কথা বুঝতে পারছেন এই লজ্জাশীলতা এখনকার মেয়েদের মধ্যে আপনি আমাকে দেখান এই লাজুক ভঙ্গিতে হেঁটে হাঁটাটাও পর্দা মেয়েদেরকে কে বুঝাবে হাঁটার মধ্যেও পর্দা আছে কে বুঝাবে যে গলা ভয়েসে পর্দা আছে চোখের চাহনিতে পর্দা আছে একটা মেয়ে সবকিছু ঢেকেছে মনে করেন চোখটা ঢাকে নাই এই চোখ দুটো দেখেই একটা ছেলে তার প্রেমে পড়তে পারে একটা ছেলে হিসেবে বলছি এটা সম্ভব একটা হাতের কবজি দেখে আপনি একটা মেয়ের প্রেমে পড়তে পারেন ভালো লাগতে পারে সম্ভব মেয়েদেরকে আল্লাহকে এত সুন্দর করে সৃষ্টি করেছে আল্লাহকে সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মেয়েরা মানুষ তো অবশ্যই তারপরে মেয়ে মানুষ এই নারী আপনার হয় জান্নাতের মাধ্যম হবে অথবা আপনার জীবনের সবচেয়ে বড় ফেতনা হবে কারণ নবী সাল্লাম বলেছেন আমি পুরুষদের জন্য মহিলাদের চেয়ে বড় কোনো ফেতনা রেখে যাচ্ছি না প্রচন্ড বড় ফেতনা হতে পারে সাবধান তো এখানে দেখেন মেয়ের হাঁটার বর্ণন দিয়েছেন এখনকার জেনারেশনে মেয়েদেরকে আপনি হাঁটা শেখান রাস্তাঘাটে শপিং মলসে সব জায়গায় দেখবেন গেঞ্জি আর জিন্স আর টি শার্ট পরে ফর্মাল পোশাক পরে স্যুট বুট পরে ঘুরছে মাঝে মাঝে পোশাকের এখানে ওখানে ফাড়া ছেঁড়া এটাই নাকি স্টাইল এমন পোশাক পরছে যেটা পরেও দেহের অঙ্গ প্রত্যঙ্গেও নগ্ন থাকবে মহিলা চুন মামিলা এরা মানুষকে আকৃষ্ট করবে নিজেরা আকৃষ্ট হবে এরা জান্নাতের গন্ধ পাবে না যদিও জান্নাতের গন্ধ যোজন যোজন দূর থেকে পাওয়া যায় আখের জামানের সাইন আপনি দেখবেন মেয়েরা ছেলেদের পোশাক করে ঘুরছে এখন এই সোয়াইব আলী ইসলামের মেয়ের মতো এদেরকে কে লজ্জা শিখাবে নাই লজ্জা সরবে বালাই সার ক্লাস নিচ্ছে সে গোল হয়ে বসে আছে কোচিং করছে টিচার গায়রে মাহারাম সে ক্লাস নিচ্ছে পড়াচ্ছে গোল টেবিল করে বসে আছে মেয়েরা দেখবেন কারো গায়ে হিজাব নাই সালোয়ার ক্যাপিস পরে ক্লাস করছে এবং দেহের অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে এমনি কোনো কোনো সময় দেখবেন টিচারের সুযোগ নিচ্ছে গায়ে হাত দিচ্ছে বলছে ও তো আমার মেয়ের মতো হ্যাঁ আমরা তো ইউনিভার্সিটিতে পড়েছি এরপরে খেয়াল করে দেখবেন টিচারের সাথে ছাত্রীর প্রেম হয়ে গেছে কত মেয়ে যে রেপের শিকার হচ্ছে মুখ ফুটে বলে না যে কয়টা খবর আসে পেপার পত্রিকা এগুলো খুব নগণ্য খবর বাস্তবতা আরো অনেক কঠিন পরিসংখ্যান অনেক বেশি অনেক বেশি মেয়েরা তো আর মুখ ফুটে বলবে না আমার সাথে এরকম অন্যায় করা হয়েছে কিছু কিছু মেয়ে যখন বলে তখন আপনি খবর পান অনেক মেয়ে প্রাইমারি স্কুল থেকেও তারা প্রাইমারি লেভেল থেকে একদম বয়স 10 দশ পনেরো এখান থেকে শুরু করে কলেজ পর্যন্ত ধর্ষণের শিকার হয়েছে রেপের শিকার হয়েছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের দ্বারা বা টিচারের দ্বারা কোনো কোনো ক্ষেত্রে চলতে ফিরতে গুন্ডা মাস্তানের দ্বারা এটা হচ্ছে ফ্রি মিক্সিং কারণে ছেলে আর মেয়েকে আপনি একসাথে জড়িয়ে দিয়েছেন এগুলো চলবেই এখন অনেক সময় এমনও হয়েছে মেয়ে পড়াচ্ছেন চারপাশে গোল হয়ে বসে আছে ছেলেরা আর কখন আমরা এমনও দেখেছি যে কলেজে মাঠের মধ্যে বসে আছে ছেলে মেয়ে একসাথে গোল হয়ে গ্রুপ স্টাডি মিথ্যা করা বলছে গ্রুপ স্টাডি কলেজে আন্দোলনের সময় দেখেছে কোন দামিনি আন্দোলন হচ্ছে দেখবেন যে এই যে ছেলের ছেলে শুয়ে আছে মেয়ের কোলে মাথা দিয়ে মনে হচ্ছে সে জানার স্ত্রী মনে হয় এগুলো কি এগুলো চলছে এখন এখানে আপনি কিভাবে আপনার বাসায় পর্দা ধরে রাখবেন কিভাবে কিভাবে সম্ভব বেশি বেশি মেয়েদের যুগোপযোগী মাদ্রাসার প্রয়োজন বেশি বেশি মেয়েদের স্লাহী আলোচনার দরকার মেয়েদের মধ্যে দাওয়াতি কাজের দরকার এবং মেয়েদেরকে অনেক সময় দাওয়াতি কাজের অভাবে ভুল দাওয়াত দিয়ে বাড়ির থেকে বের করে নিচ্ছে মারাম ছাড়া সফর দিচ্ছে খেয়াল করে দেখেন এমন অনেকও জামাত বের হয়েছে মারাম ছাড়া জেলায় জেলায় সফর দলিল দিচ্ছে এটাও নাকি জিহাদ না কিভাবে হচ্ছে কারণ আমরা যেহেতু ওদের দাওয়াতটা কমিয়ে দিচ্ছি মেয়েরা মেয়েদের মধ্যে দাওয়াতি কাজ করছে না দাওয়াত সংকীর্ণ বেদাতিরা এবং ভষ্ট যারা পথ এরা ওদেরকে ঘর থেকে বের করে দিচ্ছে ইসলামের নামেও বোরখা পরিও বের করে দিচ্ছে খুব অবস্থা খারাপ আপনি খেয়াল করেন দেখবেন এগুলো ধরতে পারবেন তো এই বিষয়গুলো খেয়াল রাখেন কোরআনের পাতায় পাতায় হেদায়েত আছে আমি বললো অনেক লম্বা হয়ে যাবে শেষ করছি এদিকে এসে সর্বশেষ নেবী আসেন মোহাম্মদ সাল্লাহ আলী হুসালাম তার জীবনে এই যে তেইশ বছরের মিশন এই মিশনে সবচেয়ে বড় ভূমিকা কে রেখেছেন বলেন তো তার স্ত্রী খারিজ রদি আনহা মক্কার তেরো বছর মানুষ তাকে যতটা বিশ্বাস করেছে খারিজ রদী আনহা শুরু থেকে তার পাশে ছিলেন শেষ বয়সে গিয়ে নেভিসাল্লাহু আরি হাসাল্লাম তার কথা বেশি বেশি বলতেন আইসা রদী আনহা সম্ভবত কারণেই একটা মানবিক একটা মেয়েদের আচরণগত কারণেই জেলাস ফিল করতেন যে আপনি তার কথা বারবার কেন বলেন তিনি বলতেন হে হে তোমরা খাদিজাকে ভালো মন্দ বলো না যখন কেউ আমার কথা বিশ্বাস করে নাই খাদিজা করেছে তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি তার প্রতিপত্তি সম্পদ সামাজিক খ্যাতি সবকিছু ইসলামের কল্যাণে ঢেলে দিয়েছেন হেরা গুহায় জমিস যখন বসে থাকতেন তিনি গিয়ে খাবার পানি দিয়ে আসতেন হেরা গুহে একবার উঠে দেখেন কত উঁচু কত কষ্ট আমরা যুবক বয়সে উঠতে পারবো না এখন সহজ তারপরেও কষ্ট আছে এখন না হয় সহজ ওই সময় কি সিঁড়ি ছিল তিনি এভাবে উঠতেন খাবার দিতেন চিন্তা করে দেখেন একজন নারী কাজটা করতেন এবার আসেন খাদিজ হদিউল্লাহার বান্ধবীদেরকে খুঁজে খুঁজে নবী ইসলাম গোশত হাদিয়া পাঠাতেন তাকে এত ভালোবাসতেন জিব্রাহল আলী ইসলাম এসে খাদিজা নদী সালাম দিয়েছেন বলেছেন ওই যে আসছে ইয়ারসুল্লাহ তিনি যখন আসবেন তাকে বলবেন যে জিব্রাহ জিব্রাহল আলী ইসলাম তাকে সালাম দিয়েছেন এবং আল্লাহ পাক তার জন্যে জান্নাতে এমন একটা ঘর নির্মাণ করেছেন যেখানে কোনো হট্টগোল নাই কোন সোরগোল নাই